একটি গ্রামে রামু নামের একজন কৃষক ছিল। তার পাঁচটি মেয়ে এবং পাঁচটি ছেলে ও তার স্ত্রী ছিল। বাবা হাতে ফাটা কাস্তে, মলিন চোখ। আজও খালি হাতে ফিরতে হবে? ক্ষেত তো এবার আগেই শুকিয়ে গেল। ঈশ্বর, এই 10 জন পেটের দায় মেটাব কি করে? মা মাটির চুলায় পাথরের হাঁড়ি বসিয়ে। ভাত নেই, ডালের হাঁড়ি ফাঁকা। আজও শুধু গরম পানি দিয়ে বাচ্চাদের মন ভারতে হবে। মা, স্কুলে সবাই নতুন বই এনেছে। আমি কি এবারও বই ছাড়াই পড়ব? তোর বাবার হাত খালি মা। একটু বড় হলে নিজেই উপার্জন করবি, তখন কিনে নিস বই। ভাই, আমরা না খেয়ে থাকলেও বাবা যেন কিছু খায় আজ। ওনার শরীর খারাপ হয়ে যাচ্ছে। বাবা দরজার পাশে দাঁড়িয়ে শুনে ফেলেছে। আমার জন্য চিন্তা করিস না রে। আমি পাহাড়ের পাথর হলেও তোদের না খাইয়ে রাখতে পারব না। বাবা চুপচাপ মাটিতে বসে, চোখে পানি। আল্লাহ, এতগুলো মুখ আর কতদিন খালি রাখব? কোনো দিন কি একটু হাসি দেখতে পাব? সব ভাইবোন ঘুমিয়ে পড়েছে, মা চুপচাপ কাঁদছে বাবার পেছনে দাঁড়িয়ে।